প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইস্টার্ণ রিফাইনারী লিমিটেডের কিন্তু আপনার শিক্ষাধীন পদের কিন্তু পরীক্ষার সময়সূচি এবং কেন্দ্র প্রকাশ করেছে, কোথায় পরীক্ষা হবে। যেহেতু চোদ্দই ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে লিখিত পরীক্ষা, সেই প্রেক্ষিতে কোথায় পরীক্ষা হবে, কতজন পরীক্ষার্থী রয়েছে এবং কতজন পরীক্ষার বিপরীতে আপনারা একটি সিটের পরিবর্তে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবেন পরীক্ষায়, সকল ধরনের তথ্য আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দিব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকল ধরনের তথ্য বলি সবকিছু কিন্তু এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কিন্তু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টস বক্স আছে এখানে কমেন্টস করতে পারেন। আপনারা সকলেই জানেন যে ইস্টার্ণ রিফাইনারী লিমিটেডের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে শিক্ষাধীন পদে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটা জিনিস খেয়াল করেন, পরীক্ষার্থী কিন্তু তিরিশ জন পরীক্ষার্থী, এই যে শিক্ষা শিক্ষাধীন পদের কিন্তু তিরিশ জন পরীক্ষার্থী রয়েছে। পরীক্ষা হবে আপনার চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শনিবার বিকাল দুইটা তিরিশ ঘটিকার সময় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এইখানে পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরীক্ষার্থী ভাই, এখানে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় সাতাশ আঠাশশোর কাছাকাছি, তিন হাজারের কাছাকাছি ধরা যায়। আর যেহেতু এখানে দুইটা জায়গায় কিন্তু পরীক্ষা হবে, একটা হলো Ispahani girls school and college, তিন নিউ ইস্কাটন মগবাজার ঢাকা, এখানে পরীক্ষার্থী হলো আপনার এক হাজার একশো সাতান্ন জন। এবং আপনার এখানে আছে BIAM model school and college তেষট্টি, নিউ ইস্কাটন ঢাকা বারোশো সতেরো, এইখানে পরীক্ষার্থী হলো এক হাজার ছয়শো পঞ্চাশ জন। মানে একটা পদের বিপরীতে মোটামুটি, যেহেতু তিরিশটি শূন্য পদ, একটা পদের বিপরীতে মোটামুটি একশো জনের মতো পরীক্ষার্থী আপনারা অংশগ্রহণ করবেন, মানে একটা সিটের পরিবর্তে। এখন এই পদের জন্য একটি সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু আপনারা এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন এবং ডিসক্রিপশন বক্সও নাম্বার আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন বিষয়বস্তুটা হলো, একটি জিনিস খেয়াল করবেন, এখানে পরীক্ষার্থী কিন্তু একটা সিটে একশো জনের উপরে, মানে একশো জনের মতো একটা সিটের জন্য লড়বে। এখন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আবেদন করছেন, বিভিন্ন জেলা থেকে আসবেন আপনারা, শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে আসলে হবে, আর কিছু প্রয়োজন নাই। এখন যদি আপনাদের প্রিপারেশন ভালো না থাকে, ধরেন কেউ খুলনা থেকে আসবেন, কেউ চট্টগ্রাম থেকে আসবেন, কেউ সিলেট থেকে আসবেন, আপ ডাউন খরচ মিনিমাম আপনার পকেট খরচ সহ আপ ডাউন খাওয়া দাওয়া খরচ নিয়ে তিন থেকে চার হাজার টাকা খরচ। এখন যদি আপনার প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে না থাকে, সেই ক্ষেত্রে আপনার আসার কোনো যুক্তিকতা মনে হয় না। তাই যাদের ভালো প্রিপারেশন তারা পরীক্ষা দিতে আসবেন, টাকা পয়সা খরচ যদি পরীক্ষায় ভালো না দিতে পারেন তাহলে তো অবশ্যই টাকা পয়সা খরচ করার কোনো মানেই হয় না। এখন আপনারা ওইভাবে পরীক্ষা নেন, প্রিপারেশন নেন, এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল করবেন, পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে আপনাদের পৌঁছাতে বলছে। এখানে তিরিশ মিনিট পূর্বে কিন্তু আপনারা পৌঁছাতে হবে। আর এখানে পরীক্ষা অংশগ্রহণের জন্য কিন্তু প্রবেশপত্র প্রয়োজন। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। তাই সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।